রাতে ঝাঁকে ঝাঁকে পাকিস্তানের ড্রোন হামলা প্রতিহত করার পর পাল্টা মিসাইল হামলা করে উড়িয়ে দিল পাকিস্তানের চার এয়ারবেস। রাওয়ালপিন্ডি নূর খান বায়ুসেনা ঘাঁটি, শোরকোট রফিকুই পাক বায়ুসেনা ঘাঁটি এবং চকওয়াল মুরিদ বায়ুসেনা ঘাঁটি। তাতেও থামছে না পাক সেনা। মুরদ নেই ভারতীয় সেনাদের সঙ্গে যুদ্ধ করার। তাই সাধারণ পাবলিককে টার্গেট করে মোটর এবং আর্টিলারি গান চালাচ্ছে, ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা করছে নির্লজ্জ পাক সেনা। অবশ্য সমস্ত পাক ড্রোন ভারতবর্ষের মাটি স্পর্শ করার আগেই আকাশে ধ্বংস করে দিয়েছে ভারতীয় বীর বায়ুসেনারা। কিন্তু ভারী আর্টিলারি গান এবং মোটর গানে নিহত হয়েছে তিন ভারতীয় নাগরিক এবং এক সরকারি আধিকারিক, সঙ্গে দুই স্কুল পড়ুয়াও। কিন্তু কী স্ট্র্যাটেজি নিয়ে ভারত যুদ্ধ করছে পাকিস্তানের সাথে? এক বিশেষজ্ঞ ভারতীয় প্রাক্তন সেনাপ্রধান জানিয়েছেন, আমরা কোনো সাধারণ পাবলিকের উপর হামলা করিনি, আমরা শুধুমাত্র পাকিস্তানের আর্মি বেস এবং এয়ারফোর্স বেসগুলোকে ধ্বংস করছি, যাতে ভবিষ্যতে যখন দুই দেশের আর্মি এলওসি পার করে যুদ্ধে নামবে তখন যাতে পাকিস্তানের এয়ারফোর্সগুলো ভারতীয় সেনা জওয়ানদের ওপর কোনো আঘাত না হানতে পারে। বিশেষজ্ঞরা আরও মনে করছে, পাকিস্তান বাংলাদেশকে হাত করে বাংলাদেশের ভূখণ্ড থেকে ভারতের উপর আক্রমণ চালাতে পারে। যদি এমনটা হয় তাহলে পশ্চিমবঙ্গের উপর সর্বপ্রথম হামলা হবে। তাই পশ্চিমবঙ্গকেও সাবধান থাকতে বলা হয়েছে। তবে বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে হাত মিলিয়ে এমনটা করে তাহলে বাংলাদেশকেও সমুচিত শিক্ষা দেবে ভারতবর্ষ। তবে সূত্রে খবর জানা যাচ্ছে, পাকিস্তান নাকি যে সমস্ত ড্রোন পাঠাচ্ছে তার বেশিরভাগই গোলাবারুদবিহীন। তাহলে কেন এমন করছে পাকিস্তান? নাকি পাকিস্তানের মুরদ নেই গোলাবারুদ যোগান দেওয়ার? তাহলে কি যুদ্ধ করছে কেন? আবার অনেকে মনে করছেন পাকিস্তানের এটা একটা চাল হতে পারে। পাকিস্তান এই ড্রোনগুলো পাঠিয়ে ভারতের বিভিন্ন পরিকাঠামো এবং আর্মি বেসগুলোর ছবি তোলার চেষ্টা করছে, যাতে পরবর্তীতে তারা হামলা করতে পারে। কিন্তু পাকিস্তান যাই করুক না কেন, ভারতীয় সেনা জওয়ানরা পাকিস্তানের প্রতিটি আঘাতের প্রত্যাঘাত দিতে প্রস্তুত আছে। এখন পর্যন্ত পাকিস্তানের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা প্রায় কয়েক লক্ষ ডলারের সমান। পাকিস্তানের করাচি বন্দর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। আবার কাল রাত্রে পাকিস্তানের কয়েকটি এয়ারবেস সম্পূর্ণভাবে উড়িয়ে দিল ভারতীয় বায়ুসেনা। এর ফলে পাকিস্তানের সম্পূর্ণরূপে কোমর ভেঙে গেছে, আর কোনোভাবেই আকাশপথে যুদ্ধ করার ক্ষমতা রইল না। চীনের দেওয়া কোনো অস্ত্রই পাকিস্তানের কাজে আসছে না, কিন্তু ভারত তার নিজের অস্ত্র নিয়ে দাদাগিরি দেখাচ্ছে। বিদেশ থেকে আনা অস্ত্রগুলো ভারতকে এখনও সেভাবে ব্যবহার করতে হয়নি, তাতেই পাকিস্তানের এই অবস্থা। যখন সেগুলো ব্যবহার করবে ভারত, না জানি পাকিস্তানের কী হাল হবে। এইভাবে তাড়াতাড়ি সব কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you.